কি এখানে কিন্তু দালাল হইতে সাবধান। গুড মর্নিং এভরিওয়ান, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। আর তখন আপনারা বুঝেই গেছেন যে টাইটেলটা থাম্বনেলটা দেখে আজকে আমরা কোথায় যেতে চলেছি। এখন আমরা আছি হাওড়া ব্রিজ, আর হাওড়া ব্রিজ থেকে আমরা এখান থেকে হেঁটে হেঁটে এখন যাব হাওড়া স্টেশন। আজকে আমার সঙ্গে যাত্রার সাথী আর সুকান্ত দা, দুজন মিলে আজকে যাব বাবার দর্শন করতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। চলুন দেখা হচ্ছে হাওড়া স্টেশনে।
এখন আমরা পৌঁছে গেছি হাওড়া এক নম্বর স্টেশনে। আর যেই এক নম্বর স্টেশনে দেখতে পাচ্ছেন হাওড়া গোহাট লোকাল, আর এই ট্রেনটা ধরেই আমরা আজকে তারকেশ্বর যাব।
এখন আমরা হাওড়া থেকে ট্রেনে উঠে গেছি, আর হাওড়া থেকে আমরা এখন ট্রেন ধরেছি গোহাট লোকাল। আর এই মানে তারকেশ্বর যাওয়ার তিনটে লোকাল ট্রেন আছে, তার মধ্যে একটা হচ্ছে গোহাট লোকাল, একটা হচ্ছে তারকেশ্বর লোকাল, আর একটা হচ্ছে আরামবাগ লোকাল। আর আমরা এই গোহাট লোকালটা ধরেছি সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট এখান থেকে ছাড়বে, আর তারকেশ্বরে গিয়ে পৌঁছাবে নটা দশে। হাওড়া থেকে তারকেশ্বর যেতে পঞ্চান্ন কিলোমিটার, আর সময় লাগবে প্রায় দু ঘন্টা। ফাইনালি এখন আমরা হাওড়া থেকে তারকেশ্বরে এসে পৌঁছালাম, আর টাইম ছিল নটা দশে, আর ট্রেনটা পনেরো মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে, আটটা পঞ্চান্নতেই তারকেশ্বরে ঢুকিয়ে দিয়েছে। তারকেশ্বর প্রত্যেকটা শিব ভক্তর কাছে একটা স্বর্গের জায়গা, আর এই স্বর্গের জায়গারই দর্শন নিতে এসেছি আরও একবার। আমরা প্রত্যেকবার শ্রাবণ মাসে আসি, তো একবার অফ টাইমে আসলাম, দেখা যাক আজকে মন্দিরে কেমন ভিড় আছে। আর এই মন্দিরে আপনারা কোথায় থাকবেন, কোথায় খাবেন, কার কাছে পুজো দেবেন, কিংবা কোন দোকানে গেলে আপনাদের আরও সুবিধা হবে, সেই সব কিছুই দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, একটু স্কিপ করলে আপনারা সমস্ত কিছু গুলিয়ে যেতে পারে কিংবা নাও দেখতে পারেন, তাই পুরো ভিডিওটা দেখুন। আমরা এখন তারকেশ্বরের যে স্টেশন আছে স্টেশনের পাশেই চলে এসেছি। একটা দাদার সঙ্গে কথা বলে নেবো যে মন্দিরে যাওয়ার জন্য ভাড়া কত করে। দাদা, মন্দিরে যাওয়ার ভাড়া কত করে?
দশ টাকা করে ভাড়া।
দশ টাকা করে। এই কতক্ষণ লাগবে এখান থেকে?
এখান থেকে পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিটের রাস্তা। তোমরা কি ওই থানা অবধি যাবে?
না, মন্দিরের মুখেই নামিয়ে দিয়ে যাবে।
মন্দিরের মুখ অবধি নামিয়ে দিয়ে আসবে, ঠিক আছে।
তারকেশ্বর স্টেশন থেকে এই যে সামনে যে রোডটা দেখা যাচ্ছে, আমি এই রোডটা ধরে আসলাম। আর এই সামনে দেখতে পাচ্ছেন তারকেশ্বর পুলিশ স্টেশন, আর তার পাশ দিয়ে যে এই রোডটা চলে গেছে, এই যে এই রোডটা, এই রোডটা থেকেই এখন আমি তারকেশ্বর মন্দিরের দিকে যাব।
আমি এই মোড়টাতে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, আর তার মধ্যেই দেখা যাচ্ছে এখানে অনেকগুলোই বাঁক যাচ্ছে। এইটা না যে শ্রাবণ মাসের মতন যে অনেক বাঁক সেরকম একটা না, কিন্তু বেশ কিছু যাচ্ছে কয়েকটা। তাই আপনাদের সামনে চলুন কিছুটা দেখাই। এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমি মন্দিরের দিকে রওনা দেবো। আর মন্দিরের দিকে যাওয়া মাত্রই আমি যেই দোকানটা দিয়ে পুজোর যে ডালা কিনি সেই দোকানটার নাম হচ্ছে তারকনাথ ভবন। আর ওই দোকানটাতে একটা কাকা আছে আমার চেনা জানা, ওই কাকাটার নাম হচ্ছে প্রণব পান। এবার কাকাকে আমি ফোন করলাম, কাকা বলছে আসো আমি দোকানেই আছি। তাই এখানে একটু দাঁড়ানোর পর এবার আমি কাকার কাছে যাব এবং আমি কোথায় পুজো দিচ্ছি কী দিচ্ছি সব কিছুই দেখাবো আপনাদেরকে। তারকেশ্বর মন্দিরের তিন নম্বর গেটের ঠিক বাম সাইডেই এই দোকানটা পড়বে। আর এই উপরে দেখতে পাচ্ছেন তারকনাথ ভবন বলে লেখা রয়েছে। আর সামনে যেই গেটটা রয়েছে এইটা হচ্ছে তারকেশ্বর মন্দিরের তিন নম্বর গেট।
হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। আমি সবাইকে বলে রাখি, তারকেশ্বর যারা যারা আসতে চাও তাদেরকে একটা কথাই বলে রাখি, এখানে কিন্তু দালাল হইতে সাবধান, কারণ এখানে দালাল কিন্তু ভর্তি। আপনি স্টেশন থেকে নামা মাত্রই আপনার পিছনে পড়ে যাবে যে এইখানে আসুন ওখানে আসুন, আমার কাছে চলুন, অনেক কম দামে করিয়ে দেবো। আবার কেউ কেউ বলবে যে একুশ টাকা দেবেন, আবার কেউ বলবে যে কিছুই দিতে হবে না, শুধু আমার দোকান থেকে পুজো দেবেন। তো আমি তাদেরকে উদ্দেশ্যে বলে রাখি, এই থেকে আপনারা সবাই সাবধানে থাকুন। আপনারা আসুন, চেনা জানা যারা আছে তাদের সঙ্গে আসুন। এছাড়াও আমি যে যার কাছে আসি আর কি, প্রণব কাকা, প্রত্যেক বছর আমি যখনই আসি এনার সঙ্গে একবার করে আমি দেখা করে যাই। তো সেরকমই একবার আজকেও যখন এসেছি তো ওই কাকার সঙ্গে দেখা করে আসছি। কাকার মুখ দিয়ে তোমরা শুনে নাও। আবারও একবার কাকার সঙ্গে আমরা যোগাযোগ করে নেবো। কাকা, তোমার নামটা একবার বলে দাও আমাদের ভিউয়ার্সকে।
আমাদের না আমার নাম হচ্ছে প্রণব পান, আমার বাড়ি জগন্নাথপুর। আমি মন্দিরে যাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার উপলক্ষে আমার কাছে বহু যাত্রী আসে। যাত্রীদের আমি যেরম ব্যবহার রেখেছি সে যাত্রীরা সবই আমার সঙ্গে সেরম ব্যবহারই করে। আমি যাকে যেরমভাবে বলি সে সেরমভাবেই চলে। সে যাত্রীর কাছ থেকে পয়সা আমি চেয়ে নেবো, কিন্তু আমি তার সঙ্গে বেইমানি করে নিই।
মানে তোমার কাছে তুমি যদি বলো যে পুরো ভিতরে ঢুকে পুজো দেবে, মানে পুরো ভিতরে ঢোকাতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভেতরেই আমি ঢোকাবো।
আচ্ছা, মানে এই না যে মাঝখান দিয়ে বলে দিলে এখান দিয়ে ঢুকে যায়, এমনি কোনো চিটিংবাজির কোনো ব্যাপার না,
না না না, ভেতরে ঢোকাবো বলে না, আমি ভেতরে ঢোকাবো বললে ভেতরে, কিন্তু শ্রাবণ মাসে আমি ভেতরে কাউকে ঢোকাতে পারবো না।
কারণ সেই সময় তো পুরো বন্ধ থাকে, তাই তো?
হ্যাঁ, মন্দির বন্ধ থাকে, শ্রাবণ মাসে পারবো না। বাকি টাইম আমি ভেতরে ঢুকে পুজো করাবো।
এমনি যেরকম আজকে এরকম পূর্ণিমা আছে, পূর্ণিমাতে আজকে অনেক ভিড় আছে, তুমি আজকে যেরকম পূর্ণিমা পূর্ণিমা যে কোনো টাইম আসলে এমনি সময় তুমি ঢুকে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এতে এতে ভেতরে ঢুকে পুজো করাবো।
আচ্ছা ঠিক আছে। আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের সবাইকে একবার বলে দাও।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে পঁচানব্বই সাতচল্লিশ পঁচাশি পঁয়ত্রিশ একান্ন।
ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এই নাম্বারটা। এছাড়াও কাকার যে স্ক্রিনের উপর দেখে নেবে এই নাম্বারটা রয়েছে। তো যারা যারা তারকেশ্বর আসতে চাও তাদেরকে বলবো যে আসলে কাকার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, কারণ কাকা পুরো ভালো মানুষ আছে, এমনি কোনো ব্যাপার না যে চিটিংবাজি কোনো ব্যাপার। তোমরা কাকার মুখ থেকেই শুনলে, কাকা যখন বলবে যে মন্দিরের ভিতরে ঢোকাবে মানে ঢোকাবেই তোমাকে, সেটা যেরকম করে হোক।
হ্যাঁ, তাতে আমি আধ ঘন্টা বসে রেখেও ঢোকাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো কাকা, তোমার অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করলাম, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আজকে বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমাতে ভক্তদের ভিড়টা দেখুন। আমি যত ফাঁকা হবে ভেবেছিলাম ততটা ফাঁকা হয়নি, অনেক ভিড়। এই সেই দুধ পুকুর, আর এই কথিত আছে যে এই দুধ পুকুরে স্নান করলে বড় বড় রোগ ব্যাধি যেগুলো ডাক্তারও সারাতে পারে না, এই পুকুরে স্নান করলে দূর হয়ে যায় এক নিমেষেই।
এখানে একটা দাদার দোকানে চলে এসেছি, এখানে ভাঁড়গুলো দেখতে পাচ্ছেন, যারা জল আনেন না তারা এই জল নিয়ে বাবার মাথায় ঢালতে পারবেন। দাদা এইগুলোর দাম কত হয় যেটা ছোটোটা?
এটা দুধ, সিদ্ধি, গঙ্গাজল, ফুল, বেলপাতা সব দিয়ে পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ এই ছোটোটা।
হ্যাঁ, সমস্ত কিছু দেওয়া থাকবে এর মধ্যে।
আচ্ছা, আর এই তারপরেরগুলো, এই ভাঁড়গুলো, এইগুলো, আর প্লা আচ্ছা, আর এইগুলো
তারপরে ওগুলো একশো এক টাকা করে। হ্যাঁ, ওগুলো মানসিকের। ওই প্লাস্টিকের মাটি একই দাম।
ও প্লাস্টিক মাটি একই দাম।
এই ঢাকনা সিস্টেম চর্ণবতী নিতে পারবে।
আচ্ছা, এছাড়া মালা ফালা যেগুলো আছে, এই মালা কি এর সঙ্গে দেওয়া হয়?
হ্যাঁ, মালা এই বড় ভাড়ের সাথে দেওয়া হবে, ছোটো ভাড়ের সাথে মালা নিলে আলাদা দাম।
আচ্ছা, মালা দশ টাকা।
মালা দশ টাকা পিস।
ঘড়িতে সময় বলছে দশটা বেজে দশ মিনিট, আর ভক্তরা দেখছেন যেখানকার লাইন সেখানেই দাঁড়িয়ে রয়েছে, কারণ এখন বাবার ভিতরে আরতি চলছে, সেই জন্য কিন্তু এখন ভিতরে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। যাদের তাড়া আছে তারা বাবার বাইরেই কিন্তু দেখতে পাচ্ছেন ব্রাহ্মণ ধরে পুজো করে নিচ্ছে। আর বারোটার সময় কিন্তু এই মন্দির খুলবে আবার, তাই ভক্তরা কিন্তু বারোটার পর থেকে আবার জল ঢালতে পারবে। এখন কিন্তু কেউ জল ঢালতে পারছে না। মন্দিরের ভিতরে বাবার আরতি চলছে, আর বাইরে দেখতে পাচ্ছেন যে ডামরু বাজানো হচ্ছে। আর ডামরুতে যে এত জোরে আওয়াজ হয় সেটা আমি এত না শুনলে কোনোদিনই বিশ্বাস করতে পারতাম না।
আমরা বাবার আরতি দেখার পর এবার বাইরের দিকে আসলাম। আর বাইরের দিকে আসার পর একটা মন্দির দেখতে পেলাম, যেটা লেখা রয়েছে চামুন্ডা মাতার মন্দির। চলুন এবার চামুন্ডা মাতার মন্দিরটা একবার আপনাদের সঙ্গে ভালো করে একবার শেয়ার করি। আর সাইডে দেখতে পাচ্ছেন বাঁকগুলো রাখা রয়েছে, এই পারে দুটো বাঁক রয়েছে আর এদিকেও একটা বাঁক রাখা রয়েছে। আর এই মন্দিরটা হচ্ছে চামুন্ডা মাতার মন্দির। আর এই উপর দিকটা একবার দেখাই, এই মন্দিরটা হচ্ছে যে মায়ের যে নটা রূপ রয়েছে সেই নটা রূপ কিন্তু এই দেওয়ালের উপরে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই মন্দিরটা tarakeswar মন্দিরের ঠিক পাশেই রয়েছে। আর আপনারা যদি এই মন্দিরের মায়ের যদি কেউ দর্শন করতে চান তো আপনারা একবার ঘুরে আসতেই পারেন এই মন্দির থেকে। তো এই মন্দিরটা বেশি দূর না, tarakeswar মন্দিরের ঠিক পাশেই। মন্দির থেকে খুব জোর হলে দু মিনিট হাঁটা পথ, আর ঠিক মন্দিরের পাশে এই মন্দিরটা। tarakeswar যাবো আর আচার খাবো না তাই কখনো হয়? tarakeswar আসলে কিন্তু আমি এখান থেকে আচার প্রত্যেকবারেই নিয়ে যাই। তো এইবারে একটা ভালো একটা আচারের দোকানের সন্ধান পেয়েছি, এই এইটাই আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেক ধরনের আচার আছে, দেখে নিন।
আমরা এখন আছি মহাদেব আচারের দোকানে। এটা হচ্ছে দাদা, তো আপনাদের এখানে কত ধরনের আচার পাওয়া যায়?
আমাদের পঁচাত্তর রকম আচার পাওয়া যায়।
পঁচাত্তর ধরনের আচার আচার পাওয়া যায়। আর যেগুলো কি সব আচারের নাম আছে, যে যে আচার আছে এগুলোর নাম আছে, তাই তো? শ কত করে আছে কোনগুলোর কিরম শ?
কুড়ি টাকা, তিরিশ টাকা,
আর এমনি ইয়ে ইয়ে ইয়েগুলো আছে যে কৌটোগুলো যেগুলো দেখা যাচ্ছে, কৌটোগুলো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
পঞ্চাশ টাকা,
কোনগুলো পঞ্চাশ টাকা আছে?
আড়াইশো করে পঞ্চাশ টাকা,
আড়াইশো করে পঞ্চাশ টাকা। তার উপরে
একশো আছে, দেড়শো আছে, খালি আচার আচার দুশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, চারশো টাকা, বেশিরভাগই দুশো টাকা।
বেশিরভাগই দুশো টাকা কেজি। আর এইগুলো কি আছে? হজমি।
হজমোলা আছে,
এইগুলোর দাম কিরম কি আছে?
সব পঞ্চাশ টাকা দাম।
সব যেগুলো কৌটো আছে সব পঞ্চাশ টাকা দাম।
আইটেম।
না এ বল।
আচ্ছা, আমার দু রকম প্লেট আছে। একটা স্পেশাল প্লেট আছে আপনার একশো টাকা, ওতে পাচ্ছেন ভাত, ডাল, আলু ভাজা, গাওয়া ঘি, শুক্তো, ধোকার ডালনা, এঁচোড়ের তরকারি, আচার, পাঁপড় ভাজা, এক পিস করে রসগোল্লা। প্রথম প্লেট আপনার একশো টাকায় সব আইটেমগুলো দিয়ে। পরে যদি কারো ভাত লাগে, আমরা যা দিই মোটামুটি হয়ে যায়, যদি কারো লাগে দশ টাকা বাড়তি। পরে ভাতের সঙ্গে ডাল তরকারি ফ্রি। আর একটা আছে নর্মাল প্লেট, ওতে পাচ্ছেন ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, পটল আলু তরকারি, আচার, পাঁপড় ভাজা। এটা আপনার প্রথম প্লেট আশি টাকা। পরে যদি ভাত কারো লাগে দশ টাকা বাড়তি। সম্পূর্ণ নিরামিষ হোটেল, নিরামিষ খাবার, মহাপ্রভু হোটেল।
বাড়ি ফেরার পথে কারো যদি হাতের ডোর, মালা কিংবা যদি প্রসাদের দরকার পড়ে তো আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
আজকে তারকেশ্বরের তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি, তাই এই গরমের মধ্যে খালি মাথায় আর না গিয়ে তাই ছাতা টাঙাতে বাধ্য হয়েছি। আর আজকে বুদ্ধ পূর্ণিমার ভিডিও তো আজকে আপনাদেরকে দেখালাম, তারকেশ্বরের কত ভিড় সেটাও দেখালাম। তো এরকম ভিড় হতেই থাকে tarakeswar, এমন তো কোনো দিন নেই যে তারকেশ্বরে ভিড় হয় না। তাই আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।